হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে, এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার শরবত ফাওলাদ। এটা হচ্ছে আপনার ইউনানি মেডিসিন। এই শরবতে ফাওলাদ একটি জনপ্রিয় হার্বাল টনিক যা সাধারণ রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া নিরাময়ে ব্যবহৃত হয়। এটি লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং শারীরিক দুর্বলতা দূর করে। শরবতে ফাওলাদ এর কিছু উপকারিতা বিস্তারিত আলোচনা করব। এটা হচ্ছে যে আপনার রক্ত স্বল্পতা দূর করে। শরবতে ফাওলাদ রক্তে লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, যা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার চিকিৎসায় খুবই উপযোগী। এটি শরীরে আয়রনের অভাব পূরণ করে, শারীরিক দুর্বলতা দূর করে। শরবতে ফাওলাদ শারীরিক দুর্বলতা দূর করে এবং শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। যারা অতিরিক্ত দুর্বলতা অনুভব করেন তাদের জন্য এটি একটি উপকারী পানি, অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। পাচনতন্ত্রকে উদ্দীপ্ত করে। এটি পাকস্থলী এবং অন্ত্রকে উদ্দীপিত করে, হজম ক্ষমতাকে উন্নত করে, সেই সাথে লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ক্ষুধা মন্দা দূর করে। শরবতে ফাওলাদ ক্ষুধা বাড়াতে সাহায্য করে এবং সেই কারণে যারা ক্ষুধা মন্দায় ভোগেন তাদের জন্য এটি উপকারী হতে পারে। সাধারণ শারীরিক দুর্বলতা। শরবত ফাওলাদ সাধারণ শারীরিক দুর্বলতা দূর করে, শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়ক। যারা দেখা যাচ্ছে যে আপনার গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে, গর্ভাবস্থায় নারীদের রক্ত স্বল্পতা দেখা যেতে পারে, শরবতে ফাওলাদ গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করতে পারে। খুবই ভালো একটা প্রোডাক্ট। শিশুদের শারীরিক গঠনে শরবত ফাওলাদ শিশুদের শারীরিক গঠনেও সাহায্য করে এবং তাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এই শরবতে ফাওলাদ। যারা রক্ত স্বল্পতা বা শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, রক্তের লোহিতর অভাব, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেতে পারেন। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ফেন্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটা সক্রিয় উপাদান প্রতি মিলিতে আছে আপনার আরক বাদিয়ান, আরক গোলাপ, হীরা কাশিস ও অন্যান্য উপাদান। এই মেডিসিনটার মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 400 মিলি সিরাপ 150 টাকা। এটা রক্ত স্বল্পতা, রক্তের লোহিত কণিকার অভাব, দুর্বলতা ও ক্ষুধামন্দায় কার্যকর। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স কম বেশি ভেদে দেখা যাচ্ছে যে ওষুধের পরিমাণও কম বেশি খাওয়া যাবে। যাদের বয়স কম তারা দেখা যাচ্ছে যে, যারা অপ্রাপ্ত বয়স্ক তারা দেখা যাচ্ছে যে 1.5 চামচ অথবা 2 চামচ করে খেতে পারেন। আর যারা প্রাপ্তবয়স্ক তারা 3 চামচ অথবা 4 চামচ করে 2-3 বেলা আপনারা খেতে পারেন। এটা পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। এটা গর্ভাবস্থায়ও এই মেডিসিনটা সেবন করা যাবে। খুবই ভালো একটা প্রোডাক্ট। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এটা 100% ন্যাচারাল, আপনারা খেতে পারেন মেডিসিনটা। এই ওষুধটা আপনি খাওয়ার আগে অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন। করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।